আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী গুঁড়া পিঠা এবং দুধ পুলি ভাপা পুলি পিঠা। এই দুই রকমের পিঠা একসাথে তৈরি করার জন্য প্রসেস কিন্তু একই, খামির একটা দিয়েই কিন্তু আমি দুই রকমের পিঠা তৈরি করে দেখাবো। এখানে আমি আধা কেজির চেয়ে একটু বেশি চাউলের গুঁড়ো নিয়েছি, শুকনো চাউলের গুঁড়া। তো আধা কেজি পানিতে এখন দিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি, মানে পিঠার খামির তৈরি করে নিচ্ছি। তো এখন পানি যখন ভালো করে সোক হয়ে এসেছে, এরপর একটা বড় তালিতে নিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ভালো করে যখন ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে ভালোভাবে এটা মথে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে যাতে কোনো ধরনের এখানে দানা না থাকে। তো ভালো করে মথে নিয়েছি, সবগুলো একটা বড় দলা পাকিয়ে নিয়েছি। এখন এখান থেকে ছোট ছোট বল শেপ করে নিচ্ছি, কারণ এখন যে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী গুঁড়া পিঠা বানাবো, তো গুঁড়া পিঠা বানানোর জন্য এটা একটু লম্বাটে করে নিব। তো এখন কিন্তু আধুনিক যুগ, আধুনিক যুগের মধ্যে বিভিন্ন ধরনের ইয়া বাহির হয়েছে, মেশিন বাহির হয়েছে। তো সেই মেশিন দিয়ে কিন্তু এই পিঠা বানানো যায়। তবে হাত দিয়ে কেটে যে পিঠাটা তৈরি করা হয় সেই পিঠার স্বাদ কিন্তু আলাদা হয়। তো আমি হাত দিয়ে আমাদের নানি দাদিরা, যে মা চাচিরা যেরকমভাবে বানিয়েছে, তো একই প্রসেসে আমি বানিয়ে দেখাচ্ছি। তো এভাবে ছোট ছোট করে একটু একটু নিয়ে হাত দিয়ে সামনে একটা সামনে একবার দিয়ে আবার পেছনে একবার দিয়ে এভাবে করে দুইটা ইয়া দিলেই কিন্তু পিঠাটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দরভাবে দুই পাশে একদম কি যেন কিরকম ভাবে এরকম শাইন শাইন হয়েছে। তো এইভাবে কিন্তু এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী গুঁড়া পিঠা। গুঁড়া পিঠাটা হাত দিয়ে এভাবে বানাই। তো এখন বানাবো ভাপা পুলি দুধ পুলি পিঠা। তো দুধ পুলি পিঠার জন্য কিন্তু আমি ছোট ছোট বল শেপ করে নিয়ে নিচ্ছি। নিয়ে এখানে বেলুন, তারপরে যে বেলুন বেলুন আছে, বেলুনিয়া আর পিড়া, এটা কিছুই লাগবে না, কার্ডবোর্ড টুট কিছু লাগবে না। হাত দিয়ে বা হাতের দুই বৃদ্ধ আঙ্গুল দিয়ে এভাবে একটু বড় করে এরপরে মাঝখানে একটু হোল করে তারপরে আমি যে নারকেলের পুরটা তৈরি করেছি, নারকেল আর গুড় দিয়ে আমি পুরটা তৈরি করেছি। তো আপনারাও নারকেল আর গুড় দিয়ে করবেন, না হলে গুড় না থাকলে এটা চিনি দিয়েও করতে পারবেন। এরপরে দুই সাইডটা ভালো করে লাগিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি সুন্দর করে, একটু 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 করে হালকা চাপ দিয়ে তারপরে এক পাশে এভাবে বটে বটে এভাবে একটু একটু মুড়িয়ে দিব। তারপরে এইটা সুন্দর একটা শেপ হয়ে যাবে, একটা ডিজাইন হয়ে যাবে।
খুব সুন্দর করে আমি ডিজাইনগুলো করে নিচ্ছি। এখন নারকেলগুলো আমি ভেজে নিয়েছি, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আমার ফ্রোজেন করা নারকেল ছিল, তো এখানে নারকেল দিয়েছি আর দিয়েছি আমি গুড়। গুড় কিন্তু আমি বেশি দেইনি, কারণ আমরা মিষ্টি বেশি বেশি খাই না, একটু কম খাই, সেই জন্য মিষ্টিটা একটু কম দিয়েছি। তো আমার সম্পূর্ণ সব পুলি পিঠাগুলো বানানো হয়ে গেছে। সুন্দর করে ডিজাইন করে করে সবগুলা পুলি পিঠা আমার বানানো একদম কমপ্লিট। এটাকে ভাপা পুলি বলে, আবার অনেকেই দুধ পুলি বলে। যেহেতু এটা ভাপে করতে হবে, ভাপে দিয়ে করতে হবে, সেজন্য এটাকে ভাপা পুলিও বলে। আবার দুধের ভাপিয়ে তারপরে দুধের মধ্যে দিতে হয়, সেজন্য এটা দুধ পুলিও বলে অনেকে। তো আমরাও কিন্তু দুধ পুলি পিঠা বলি, আর ভাপা পুলি ভাপা পুলিও বলে অনেকে। এই পিঠার বিভিন্ন নাম আছে, এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত, কার অঞ্চলে কি নামে পরিচিত তো আপনারা বলে যাবেন কমেন্টে কোন অঞ্চলে কি নামে এই পিঠা পরিচিত। তো এখন এগুলা কিন্তু ভাপে দিব। ভাপে দেওয়ার জন্য আমি একটা স্ট্রেইনার নিয়েছি। স্ট্রেইনারে কিন্তু একটা একটা পিঠা আমি এভাবে বসিয়ে দিচ্ছি। প্রথমে যে পুলি পিঠাগুলো দিচ্ছি, এর উপরে যে আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী গুঁড়া পিঠাটা কেটেছি, তো সেই গুঁড়া পিঠাটা আমি উপরে দিয়ে দিব। এই গুঁড়া পিঠাগুলো কিন্তু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, তবে আমাদের চট্টগ্রামে কিন্তু এইগুলাকে বলে গুঁড়া পিঠা, হাতে কাটা গুঁড়া পিঠা। তবে মেশিনে যেগুলা কাটা ওগুলাকে গুঁড়া পিঠা বলে, এটাকে হাতে কাটা গুঁড়া পিঠা বলে। তবে ওগুলো আমি ভাপে দিয়ে দিয়েছি। এদিকে দুধ রেডি করছি। আমি এক কেজি দুধকে শুকিয়ে অর্ধেক করে নিয়েছি। তো দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এদিকে আমার পিঠাগুলো কিন্তু ভাপে হয়ে গেছে। পনেরো দশ থেকে বারো মিনিট মতো রেখেছি আমি। এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাপ থেকে নামিয়ে একটু হালকা গরম থাকা অবস্থায় আমি দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে এরপর চুলাতে চুলায় দিয়ে সামান্য একটা বলক আসলে কিন্তু আমি নামিয়ে নিব। কারণ এখানে যেহেতু দুধগুলো আগে ঝাল করা, এরপরে পিঠাগুলো ভাপে দেওয়া, তারপরে একটা ব্লক আসলে হয়ে যাবে। এরপরে পিঠাগুলো একদম সফট হয়ে যাবে। দেখুন কতটা সফট হয়েছে। তো পিঠাগুলো একদম তুল তুলে নরম হয়ে গেছে। ভাপা পুলি যেহেতু দুধ পুলি একদম রসা রসা হয়ে গেছে, রসালো রসালো। এরপরে উপরে নারকেল কোড়া দিয়ে আপনারা এভাবে পরিবেশন করতে পারবেন। দেখুন এতটাই সফট হয়েছে, কতটা মজা হয়েছে, এটা না খেলে বুঝতেই পারবেন না। যেহেতু এখন শীতের সিজন, এখন পিঠাপুলির সিজন, আপনারাও এভাবে পিঠাপুলি, শীতের পিঠাপুলি বানিয়ে, দুধ পুলি, রসাপুলি বানিয়ে খাবেন। আর ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।